নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পর আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা সবাই জানি ইতিমধ্যে পোষণ অ্যাপে বেনিফিশিয়ারিদের eKYC এবং FRS ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে গেছে, বা এই কাজ নিয়ে বিভিন্নভাবে আন্দোলন চলছে, বিভিন্ন প্রেশার চলছে এবং প্রজেক্ট থ্রু বারবার বলা হচ্ছে যে জুলাইয়ের এন্ড অবধি, মানে 31 জুলাই আস্তে আস্তে সমস্ত বেনিফিশিয়ারির যেন eKYC এবং FRS complete হয়ে যায়। ওভারঅল সমস্ত বেনিফিশিয়ারি না হলেও প্রেগনেন্ট, ল্যাকটেটিং এবং 6 মাস থেকে 3 বছর, মানে 0 বা 0 থেকে 3 বছর ধরেই নিতে পারো, যে 3 বছর অবধি বেনিফিশিয়ারিদের যেন eKYC এবং FRS complete হয়ে যায়। তো আজকের এই ভিডিও সম্পূর্ণটাই হতে চলেছে eKYC এবং FRS নিয়ে। কেন এই ভিডিও? কারণ eKYC এবং FRS করতে গিয়ে আমাদের অনেক দিদিদের, বেশিরভাগ সংখ্যক দিদিদেরই বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে। কখনো eKYC complete হচ্ছে কি হচ্ছে না সেটাও বুঝতে পারছি না, কিভাবে FRS করব, FRS complete হলো কি না, এই যাবতীয় নিয়ে আমাদেরকে অনেক কনফিউশন, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ এই বিষয়বস্তুকে ঘিরেই যে eKYC এবং FRS নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের জানা দরকার এবং মাথায় রেখে কাজ করা দরকার, ঠিক আছে, এবং কিভাবে করলে সেটা সাকসেসফুলি সাকসেস হবে সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। তো প্রথমেই দেখো, আমি যেটা হেডলাইন রেখেছি, eKYC এবং FRS নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। এই গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে মোট 10টি পয়েন্ট আমি নোট করেছি বা তোমাদের সামনে তুলে ধরবো, যে 10টি জায়গা বা 10টি পয়েন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে কাজ করতে গিয়ে। তো প্রথম যেটা রয়েছে সেটা হলো নাম্বার 1, এক নম্বর বলা আছে যে eKYC করতে গেলে উপভোক্তার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এটা আমরা সবাই জানি যে আধার কার্ডের সাথেই মোবাইলকে লিঙ্ক থাকতে লাগবে এবং পোষণ অ্যাপে যে নাম্বার আমরা দিয়েছি সেই নাম্বারের সাথে KYC করার কোনো সম্পর্ক কিন্তু নেই। আমরা যদি ভেবে নিই যে পোষণ অ্যাপে একটা মোবাইল নাম্বার এন্ট্রি করেছি, বর্তমানে বা আধারের সাথে সেই মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাহলে KYC হবে না, এটা সম্পূর্ণ ভুল তথ্য, ঠিক আছে। পোষণ অ্যাপে দেওয়া বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারের গল্পটা অন্যরকম আর KYC করার ক্ষেত্রে গল্পটা অন্যরকম। কিন্তু যেটা প্রথম ম্যান্ডেটরি হতে হবে যে KYC করতে গেলে পরে বেনিফিশিয়ারির আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারকে লিঙ্ক থাকতে হবে। 2 নাম্বার, যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বার রানিং থাকতে হবে, মানে সেটাকে চালু, সেই সিম কার্ডটাকে চালু থাকতে হবে।
সেটা যেখানেই থাকুক না কেন, যেখানেই থাকুক না মানে হয় তার বাবা মার কাছে রানিং থাকুক, তার ভাই, দাদা, বোন কারো কাছে রানিং থাকুক, তার হাজবেন্ড, তার দেওর, ঠিক আছে, তার ছেলে মেয়ে কারো কাছে রানিং থাকুক, বাট সিমটাকে রানিং থাকতে হবে। হ্যাঁ, সেই সিম যদি দীর্ঘকাল বন্ধ থেকে গেছে এবং অন্য কেউ সেই সিমকে নিয়ে নিয়েছে, তাহলে গিয়ে সেক্ষেত্রে হবে না, কারণ থার্ড পার্সন তো সেই ওটিপি আমাদেরকে দেবে না। কিন্তু বেনিফিশিয়ারির নিজের রিলেটিভের মধ্যে যদি সেই নাম্বার রানিং থাকে, তাহলে পরেও কিন্তু আমরা কেওয়াইসি করতে পারবো। তো মোদ্দা কথা হচ্ছে যে বেনিফিশিয়ারি নিজেদের মধ্যে সেই মোবাইল নাম্বারকে রানিং থাকতে হবে যেই মোবাইল আধারের সাথে লিঙ্ক করা আছে। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, যখনই আমরা আধার নাম্বার পুট করছি কেওয়াইসি করার ক্ষেত্রে, যদি আধারের সাথে মোবাইল নাম্বার আপডেট না থেকে থাকে বা লিঙ্ক না থেকে থাকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে দেখিয়ে দিচ্ছে যে মোবাইল নাম্বার ভেরিফাইড নেই, ঠিক আছে, মোবাইল নাম্বার ভেরিফাইড নেই। সুতরাং মোবাইল নাম্বারকে আগে আধারের সাথে ভেরিফাই করতে হবে, লিঙ্ক করতে হবে, তারপরে গিয়ে সেটা আমরা করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না। তো কেওয়াইসি করার ক্ষেত্রে প্রথম দুটো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ তথ্য হলো এই 1 নাম্বার আর 2 নাম্বার। এবার নেক্সটে আমরা যাব, যেটা হলো নাম্বার 3 বা 3 নাম্বার। যতক্ষণ একজন উপভোক্তার eKYC এবং FRS complete না হবে, ততক্ষণ সেই উপভোক্তার eKYC complete বলে ধরা হবে না। আমরা অনেক দিদিরাই এরকম করেছি যে শুধু আধার নাম্বার দিয়ে, মানে শুধু কেওয়াইসি করেছি, FRS করিনি। তো সেক্ষেত্রে আমাদের মনে হবে যে আমরা 50 জন বা 22 জন বা 25 জনের কেওয়াইসি তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তাহলে পরে গিয়ে প্রজেক্ট থ্রু কেন বলা হচ্ছে সংখ্যাটা কম বা একটাও হয়নি, 0? কারণ হচ্ছে সেই বেনিফিশিয়ারিগুলোর আমরা FRS মানে ফেস ক্যাপচার, ঠিক আছে, সেটা আমরা করিনি। যে ফটোটা ভেরিফাই করার কথা ছিল কেওয়াইসি করার সাথে সাথে, সেটা আমরা করে উঠিনি, সেই কারণে কিন্তু আমাদের বেনিফিশিয়ারির কেওয়াইসির সংখ্যা 0 দেখাচ্ছে, নইলে অনেক কম দেখাচ্ছে। ধরো 20 জনের আমি কেওয়াইসি করেছি, তার মধ্যে দুজনের আমি কেওয়াইসি করার সাথে সাথে FRS করতে পেরেছি এবং দুটো সাকসেসফুল হয়েছে, তাহলে 20-র মধ্যে আমাকে 2 দেখাবে যে eKYC complete, বাকি 18 জনের সংখ্যা কিন্তু আমাদেরকে দেখাবে না। কারণ হচ্ছে যে eKYC complete করতে হলে পরে মানে 100% রুলস এবং রেজুলেশন মেনে যদি কমপ্লিট করতে চাই যে আমার কমপ্লিট পোষণ অ্যাপে হয়েছে কিনা, তাহলে সেটা সেই বেনিফিশিয়ারির কেওয়াইসি করার সাথে সাথে ফেস ক্যাপচারও সাকসেসফুল হতে হবে। যদি আমি বেনিফিশিয়ারির কেওয়াইসি এবং ফেস ক্যাপচার সাকসেসফুল করতে না পারি, তাহলে সেই বেনিফিশিয়ারির ক্ষেত্রে কেওয়াইসি ইনকমপ্লিট থেকে যাবে, কমপ্লিট হবে না। এবার আমরা নেক্সট পয়েন্টে যাব। নাম্বার 4 বলেছে FRS করার সময় আধারে তোলার ফটোর সাথে যতটা সম্ভব মিলিয়ে তুলতে হবে। FRS করতে আমাদের সমস্যা কেন হচ্ছে, আমরা যখন কেওয়াইসি কমপ্লিট হলাম সঙ্গে সঙ্গে আমাদের সামনে চলে আসে প্রসিড টু ফটো ক্যাপচার, সেখানে ক্লিক করলে অ্যাকসেপ্টের পরে আমাদের কাছে কিন্তু একটা পেজ আসে যেখানে ক্যাপচার ফেসের অপশনও থাকে, তো তার আগে কিন্তু আধারে কি ধরনের ফটো তোলা রয়েছে সেই ইমেজটা আমাদের সামনে আসে। তো তোমরা যতটা সম্ভব চেষ্টা করবে সেই ফটোটাকে একবার ভালো করে দেখার, যে সেই ব্যক্তি কিভাবে আধারের সময় ফটো তুলেছিল, মাথায় কোনো কাপড় ছিল কিনা। আমি 5 নম্বরে সে এক্সাম্পল দিয়েছি, যেমন মাথায় ঘোমটা না থাকলে এখন সেটা সরিয়ে দিতে হবে, চোখ যদি একটু উপরের দিকে থাকে তাহলে FRS করার সময় চোখকে একটু উপরের দিকে তুলে রাখতে হবে। তারপর ধরো যে ক্যামেরার পজিশনটা কতটা ছিল, মানে অনেকে কি করেছে যে পুরো ফুল বডির ফটো নিয়ে নিয়েছে, ফলে 24 ঘন্টা 48 ঘন্টা পরে দেখাচ্ছে FRS complete হয়নি। তো আধারের ফটোটা দেখলে পরে আমরা বুঝতে পারি যে মাথাটা পর্যন্ত, মানে মাথা কাট হয়ে গেছে না মাথার উপরে মোটামুটি কতটা গ্যাপ রয়েছে, ঠিক আছে। এবং ফটো সবসময় হাফ ফটোরও মানে যেটা স্ট্যাম্প সাইজ ফটো হয় ততটা ক্যামেরাটাকে কাছে নিয়ে গিয়ে তুলতে হবে। তো FRS করার সময় আধারের সাথে 12-13 বছর আগের ফটো আর এখনকার ফটোর সাথে বেনিফিশিয়ারির খুব একটা মিল হবে না, কিন্তু যতটা মিল হলে পরে সেটা সাকসেসফুল হয়। যেমন চোখ তাকানোটা, তখন হয়তো মাথায় কাপড় দেওয়া ছিল না বা ঘোমটা ছিল না, এখন সেটা রয়েছে, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে মুখ উঁচু রয়েছে না নিচুর দিকে রয়েছে, মানে চোখের জায়গাটা, বিশেষ করে চোখের জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি যতটা প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে বুঝেছি, অবজার্ভ করেছি, সেটা হলো চোখ জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট। কোনো বেনিফিশিয়ারির যদি চোখ আধারের ফটো তোলার সময় উপরের দিকে ছিল আর এখন সেই বেনিফিশিয়ারি নিচু বা ডিরেক্ট তাকিয়ে আছে, তাহলে উপরে কিন্তু হচ্ছে না। তো এই জায়গাগুলোকে একটু মিলিয়ে তুলবে, তাহলে দেখবে FRS successful হচ্ছে। এবার নেক্সট 6 নম্বর পয়েন্ট বলা আছে, FRS করার সময় মুখে বেশি আলো পড়লে বা একদিকে একটু ছায়া পড়লে সেটা হবে না। দেখো, এক তো আমরা যখন ফেস ক্যাপচার করছি তখন আমাদের সামনে অলরেডি কিন্তু সেই ইমেজ শো হচ্ছে, মানে আমাদেরকে Poshan App ইন্ডিকেশন দিয়ে দিচ্ছে যে কিভাবে মুখটা থাকবে, কতটা স্ট্রেটে থাকবে। কোনো পোর্শন যদি হালকা ছায়া মানে শ্যাডো টাইপের চলে আসে তাহলে পরে সেটা হবে না। যদি এক্সেস লাইট পড়ে, যেমন সূর্যের আলোতে আমরা দাঁড় করিয়ে তুলছি, তাহলে পরে কিন্তু না। আলোটা এমন হতে হবে যে খুব বেশি মিডিয়াম না, খুব বেশি মানে খুব বেশি লো না আর খুব বেশি হাই না, মিডিয়াম কোয়ালিটির লাইট হতে হবে এবং বাট ক্লিয়ার পিকচার হতে হবে। যখন ক্যামেরা আমরা ধরবো বেনিফিশিয়ারির মুখের কাছে তখন ক্লিয়ার থাকতে হবে, কোনো দিকে কোনো শ্যাডো থাকলে চলবে না। নাম্বার 7 কি বলেছে? নাম্বার 7, FRS করার সময় ব্যাকগ্রাউন্ড ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যাকগ্রাউন্ড যেন এবড়ো খেবড়ো না থাকে। এবড়ো খেবড়ো মানে ধরো কোনো ওয়ালের পাশে আমরা দাঁড় করিয়েছি, সেই ওয়াল মানে কেমন চোটে মোটে গেলে যেমন ভেঙে মানে একটা এবড়ো খেবড়ো হয়ে যায়, সেরকম থাকলে হবে না। খুব কালারফুল মানে বিভিন্ন টাইপের কালারিং হয় না, মোজাইক টাইপের কালারিং যদি হয় সেটা থাকলেও হবে না। তারপরে বেড়া, যে সমস্ত বেনিফিশিয়ারিদের বাড়িতে বেড়া রয়েছে, কারণ গ্রামের পরিবেশে কিন্তু ম্যাক্সিমাম বাড়ি বেড়া দিয়ে তৈরি, এখনও সেই বাঁশের বেড়া দেখতে পাওয়া যায়। তো সেই বেড়াও যদি পেছনে ব্যাকগ্রাউন্ড থাকে তাহলেও কিন্তু হবে না।
তো তুমি এমন একটা জায়গা, সেটা যদি নিজের সেন্টার লোকেশনে হয় বা পাশের যদি কোনো বাড়িতে হয়, বা যদি পারো একটা সাদা কাপড় পেছন দিকে টাঙিয়ে দিতে পারো। জানি এগুলো ভীষণ ডিফিকাল্ট, এগুলো করা যায় না, কারণ আমিও একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আমারও খুব কষ্ট হচ্ছে এই কাজগুলো করতে, তবুও করতে হবে, কারণ এখানে আমাদের কোনো অপশন নেই। তো সেই কারণেই বলছি যে এইরকম মানে করার পরে গিয়ে দেখছি FRS incomplete দেখাচ্ছে, 24 ঘন্টা পরে দেখাচ্ছে হয়নি। তো কারণ হচ্ছে কিন্তু ব্যাকগ্রাউন্ড ভীষণ ইম্পর্টেন্ট, তো ব্যাকগ্রাউন্ডটাকে খেয়াল রাখবে যে ব্যাকগ্রাউন্ড যেন নর্মাল থাকে। 8 নম্বর বলা আছে শিশুর eKYC তার বাবা বা মায়ের আধার দিয়েই করতে হবে। কোনো শিশুর যদি আমরা এন্ট্রি তার নিজস্ব আধার দিয়ে করেও থাকি, সেক্ষেত্রে কিন্তু সেই শিশুর KYC তার আধার দিয়ে হবে না, হয় তার মা নয় তার বাবার আধার দিয়ে করতে হবে। এবং স্পেশালি পোষণ অ্যাপের কেয়ার প্রোফাইল যদি চেক করি, সেখানে দেখা যাবে যে শিশুর ধরো লেখা রয়েছে, আমি এর উপর একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। সেখানে রয়েছে শিশুর নাম, তারপর লেখা রয়েছে চাইল্ডস আধার, তো সেটা তার আধার দিয়ে এন্ট্রি করা হয়েছে। এবং নিচে মানে কার নাম, গার্জিয়ান হিসেবে কার রয়েছে রিলেশনশিপ, মাদার রয়েছে না ফাদার রয়েছে, সেটা দেখে কিন্তু সেই শিশুর আধার করতে হবে, 1 নাম্বার। তো এইভাবে তোমরা শিশুর KYC করতে পারো। 2 নাম্বার কি বলেছিলাম যে শিশুর নামের নিচে, কেয়ার প্রোফাইলের নিচে কার নামের, কার আধার দিয়ে আমরা শিশুকে এন্ট্রি করেছিলাম, তার আধার দিয়ে কিন্তু KYC করতে হবে। এরপর 9 নাম্বার, শিশুর FRS করার ক্ষেত্রে যার আধার দিয়ে eKYC করা হয়েছে সেই ব্যক্তিরই FRS করতে হবে, শিশুর FRS করলে হবে না। অনেক দিদিরা এরকম করেছে যে শিশুর KYC তো করে নিয়েছে বাবা বা মায়ের আধার দিয়ে, কিন্তু ফটো ক্যাপচার করার সময় ভেরিফাই মানে ফটোকে ভেরিফাই করার সময় শিশুর ফটো তুলেছে, তো সেটা করলে কিন্তু হবে না। সেটা আলটিমেটলি কয়েক ঘন্টা পরেই হোক, চাই 72 ঘন্টা পরে হোক, চাই 24 ঘন্টা পরে হোক, সেটা ইনকমপ্লিট দেখাবে। কারণ FRS যার আধার দিয়ে KYC হবে তারই ফটো ক্যাপচার করতে হবে, সেক্ষেত্রে শিশুর ফটো ক্যাপচার করলে কিন্তু হবে না। এটা মাথায় রেখে চলতে হবে যে আমি শিশুর KYC করলাম, শিশুর করছি তো শিশুরই ফটো ক্যাপচার করবো না। তোমার মানে কোনো বাচ্চার যদি মা বা বাবার আধার দিয়ে করি তাহলে তারই ফটো ক্যাপচার করতে হবে, শিশুর করলে চলবে না। এবার আসি 10 নম্বর পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা হলো যে eKYC এবং FRS successful হয়েছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য 10 মিনিট পরে উপভোক্তার কেয়ার প্রোফাইল চেক করলে দেখা যাবে। যদি 10 মিনিট পরেও না দেখায় তবে 24 ঘন্টার সময় দিতে হবে এবং তারপর কেয়ার প্রোফাইল চেক করে দেখতে হবে যে eKYC এবং FRS successful হয়েছে কিনা। তো সঙ্গে সঙ্গে কিন্তু সেটা শো হয় না যে কমপ্লিট হলো না ইনকমপ্লিট হলো, কোনোটাই শো দেখাবে না, জাস্ট eKYCর পাশে ডাবল টিক দেখাবে, FRS এর কোনো কিছুই দেখাবে না, এমনকি উপরে সেই লেখাটাও দেখাবে না। তো তার জন্য তোমাদেরকে 10 মিনিট সময় দিতে হবে এবং রিটার্ন 10 মিনিট পরে তোমরা রিচেক করতে পারো। সেই বেনিফিশিয়ারির নামের উপর ট্যাপ করলে পরে কেয়ার প্রোফাইল খুলে যায়, যেখান থেকে আমরা KYC করা স্টার্ট করি সেই পেজটাই আসে। এবং সেখানে যদি তোমার eKYC এবং বিশেষ করে FRS যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে সেখানে FRS কথা লেখা থাকবে এবং তার পাশে ডাবল টিকও থাকবে। আর যদি না থাকে তাহলে সেটা উপরে কিন্তু আবার অপশন চলে আসবে। এবার কিছু ক্ষেত্রে দেখা গেছে বা কিছু সময় দেখা গেছে যে 10 মিনিট কেন পুরো সারাদিনেও দেখায় না, সেক্ষেত্রে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময় দেবে, মিনিমাম 24 ঘন্টা সময় Poshan App নিচ্ছে। আমি সেক্ষেত্রে 48 ঘন্টাই বললাম যে 48 ঘন্টা সময় দেবে। 48 ঘন্টা পরে গিয়ে সেই বেনিফিশিয়ারি নামের উপর ট্যাপ করো, ট্যাপ করলে পরে আবার সেই পেজ আসবে এবং সেখানে গিয়ে রিচেক করতে পারবে যে কমপ্লিট হলো কিনা। কারণ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু Poshan App এক্স্যাক্ট রিপোর্ট দেখিয়ে দিচ্ছে এবং ঠিক এইরকমই তোমরা দেখতে পাবে। যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে eKYC double tick থাকবে এবং ফেস ভেরিফিকেশন যেমন এখানে ডাবল টিক রয়েছে তেমনই থাকবে। যদি ফেস ভেরিফিকেশন ওই শিশুর বা ওই মায়ের ক্ষেত্রে না হয়ে থাকে তাহলে পরে গিয়ে তোমরা উপরে নামের ঠিক বেনিফিশিয়ারির নামের উপরে সেই আবার দেখতে পাবে যে eKYC was complete but FRS not complete বলে লেখা থাকবে, এরকম থাকার পরে প্রসিড থাকবে, তো আবার রিটার্ন সেই ব্যক্তির FRS করতে হবে। তো এইভাবে এবার এখানে আরও একটা কথা দেখো রয়েছে, ফেস ভেরিফিকেশনের পাশেই রয়েছে রিক্যাপচার ফেস, তার মানে কি আমাকে আবার রিক্যাপচার করতে হবে না, এই মুহূর্তে রিক্যাপচারের কোনো জায়গা নেই বা করতে হবে না। এই জিনিসটাই খালি চেক আউট করা এই মুহূর্তের জন্য বা এই সময়ের জন্য গুরুত্বপূর্ণ যে এই বেনিফিশিয়ারির দুটো জায়গায় সাকসেসফুল হয়েছে কিনা, এক KYC এক ফেস ভেরিফিকেশন। যদি এই দুটো সাকসেসফুল হয়ে যায় তাহলে এই বেনিফিশিয়ারির KYC 100 মানে একদম নিয়ম অনুযায়ী কমপ্লিট, এই বেনিফিশিয়ারির আর KYC incomplete থাকবে না। তো এই জায়গাটা চেক আউট করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই ছিল মোট 10টা পয়েন্ট। আমি আরও একটা অ্যাডিশনাল কথা বলতে চাই, সেটা হলো যে এই মুহূর্তে গর্ভবতী মা, প্রসূতি মা প্রথম প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে কেওয়াইসির জন্য। তো তোমরা সব বাচ্চার যদি এই মুহূর্তে করতে নাও পারো, অবশ্যই অবশ্যই সবার আগে গর্ভবতী মা, প্রসূতি মা আর 0 থেকে 6 মাস চেষ্টা করো যে 6 মাস থেকে 3 বছরের শিশুদের করার জন্য। তো সবার প্রথমে আগে গর্ভবতী প্রসূতির সাথে সাথে তার বাচ্চার এই ক্যাটাগরিকে আগে কমপ্লিট করার চেষ্টা করো। জানি কাজটা খুব কঠিন, আমাদের সবার জন্য ভীষণ কঠিন, কিন্তু কিছু করারও নেই। এই দিনগুলো যে আসতে চলেছিল সেটা আমি বারবার এর আগের ভিডিওতে বলেছিলাম যে আগামী দিন আরও কঠিন হতে চলেছে, আরও কঠিন হতে চলেছে। এবার অনেকের প্রশ্ন যে FRS কি মানে না কমপ্লিট হলে বা eKYC complete না হলে সে বেনিফিশিয়ারি কি খাবার পাবে না? এক দু হচ্ছে যে খাবার দেওয়ার সময় প্রতিদিন সে বেনিফিশিয়ারির ফেস ভেরিফিকেশন করতে হবে কিনা। তো এটা একটা একদম অন্য টপিক, সেটা নিয়ে আমি ডিটেলস ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেবো, কারণ আমারও কিছুটা জানাটা এখনও বাকি। তো যতক্ষণ আমি শিওর না হব ততক্ষণ তো তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, তো তার জন্য একটু ওয়েট করো, বাট এই মুহূর্তে এই কাজগুলো করো। তো এই ছিল মোট 10টি পয়েন্ট যেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল এবং তোমরা বারবার কমেন্ট সেকশনে মেসেজ করছিলে, আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলে। তো ওভারঅল আমি একটা ভিডিও কিন্তু করে দিলাম। তো ভিডিওকে প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশন অন করে রেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.